রাজ্যের ইউনিভার্সিটি থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে কাজী নজরুল ইউনিভার্সিটি থেকে। এই ইউনিভার্সিটিতে পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখে নোটিশ পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে notice recruitment of accountant officer on contract বেসিসে এটা নেওয়া হচ্ছে। নোটিশ অনুসারে এখানে দেখে নেবো, এখানে application are invite from eligible candidate with requisition qualification for the post one accountant officer. একটা শূন্য পদে ভ্যাকান্সি অ্যাকাউন্টেন্ট পদের জন্য কাজী নজরুল নজরুল ইউনিভার্সিটিতে আসানসোলে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে uniformly good academic record with master degree in commerce, commerce নিয়ে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, minimum fifty five percent marks থাকতে হবে। দুই নম্বরে ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাদের supervision, control, planning and management, account and audit এই সমস্ত জিনিসের উপরে। Age limit not below thirty years, age not below thirty অর্থাৎ তিরিশ বছরের নিচে এজ লিমিট হলে কিন্তু হবে না, এর বেশি হতে হবে। আর age relaxation age relaxable in case qualified candidate যারা আছেন তার জন্য এজ রিল্যাক্সেশনের ব্যাপার এখানে আছে। ডেসক্রাইবেবল কোয়ালিফিকেশন এখানে আপনাদের দরকার নেই। পে আউট গভর্নমেন্ট অনুসারে ইউনিভার্সিটির নর্মস অনুসারে যে স্যালারি সেই স্যালারি আপনারা পাবেন। Period of contract initially one ইয়ারের জন্য আপনাদের কিন্তু এটা কন্ট্যাক্টে নেওয়া হচ্ছে। অ্যাপ্লাই কীভাবে করবেন এখানে যেটা মেনশন করা হয়েছে, একটা সিভি আপনাদের তৈরি করতে হবে, submit their application with C V, একটা সিভি তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে একটা পিডিএফ তৈরি করবেন। সেই পিডিএফটি পনেরো দিনের মধ্যে আপনাদের পাঠাতে হবে মেল আইডির মাধ্যমে। কোন মেলে পাঠাবেন, এইখানে যে মেল আইডি আছে এই মেল আইডির মাধ্যমে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে, সিভি এবং সমস্ত ডকুমেন্টস। তো এইভাবেই যারা আবেদন করতে চান অ্যাকাউন্টেন্ট পদে, যারা কমার্স নিয়ে গ্র্যাজুয়েট কমপ্লিট করে রেখেছেন তারা অবশ্যই এটা অনলাইনে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি হিট করে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।